হিরো হবে। এই এমন একটা সুযোগ আছে এখানে, একজন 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 জিরো জিরো হিরো হয়ে যাবে, বিনা ইনভেস্টমেন্টে হিরো হয়ে যাবে, যার নিচে টিম মেক করার ক্যাপাসিটি আছে।
জি স্যার, ধন্যবাদ স্যার। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকে লাইভ কয়েনে স্বাগতম।
বলেন ভাই।
আজকে আমরা লাইভ কয়েনের পুরো প্ল্যান প্রেজেন্টেশনটা শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। লাইভ কয়েন থেকে কিভাবে আপনারা ইনকাম করবেন A to Z বিষয়ে আপনাদের সাথে আলোচনা হবে, ঠিক আছে? এখানে 33টা লেভেল আছে, 33টা লেভেল থেকে আপনারা প্রতিদিন হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন, হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন প্রতিটা লেভেল থেকে। 33টা লেভেল, আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, এই পর্যন্ত যতগুলা সিস্টেমে আপনারা কাজ করছেন, কোন সিস্টেমে 33 লেভেল ছিল? হয়তোবা 10টা, 5টা, 2টা, 5টা, হাইস্ট 6টা, 7টা, এরকম একটা লেভেল ছিল। বাট আপনারা লাইভ কয়েন এক্সচেঞ্জে 33টা লেভেল পর্যন্ত আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। 33টা লেভেল, মাথা নষ্ট করার মতো একটা সিস্টেম। আমি সিস্টেমটা পুরো বিষয়টা ক্লিয়ার করবো আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে পিডিএফ থেকে, ঠিক আছে? আশা করি সম্পূর্ণ ক্লাসটা সবাই থাকবেন, কেউ লিভ জয়েন করবেন না, ওকে? তো সবাই একটু আবারও লিঙ্কটা আমরা শেয়ার করে দিই, ঠিক আছে? দেখেন আমাদের কিছু পুরস্কার আছে, ঈদ স্পেশাল রেওয়ার্ড দিচ্ছে আমাদেরকে আমাদের কোম্পানি, ঠিক আছে? ঈদ স্পেশাল রেওয়ার্ড, এটা নিয়ে আমি ক্লাসের শেষে আলোচনা করবো ঈদ স্পেশাল রেওয়ার্ড নিয়ে। তার আগে আমি আমাদের যে পিডিএফটা আছে লাইভ কয়েন এক্সচেঞ্জে আমরা কিভাবে কাজ করব, এখান থেকে কি পরিমাণ ইনকাম হবে, 33টা লেভেল থেকে কি পরিমাণ ইনকাম আসবে, আমাদের প্রতিটা বিষয় নিয়ে A to Z বিষয় নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? ম্যাডাম আমাদের পিডিএফটা কি আপনি সরাই ফেলছেন নাকি এখান থেকে? ম্যাডাম পিডিএফটা তো
না না, আমি আবার দিয়ে দিচ্ছি, আমি তো সব পিন করে রাখছিলাম।
না, পিন মনে হয় বেশি করা হয়ে গেছে, ঠিক আছে? একটা নির্দিষ্ট সময় পরে চলে যায় পিন করা মেসেজ গুলা, ঠিক আছে? আপনি একটু পিডিএফটা আবার কাইন্ডলি একটু দিয়ে দেন, হ্যাঁ গ্রুপের নিচে দেন, দিচ্ছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি।
জি একটু দেন। তো সবাই আমাদের সাথে থাকবেন, ঠিক আছে?
জি, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কেউ লিভ জয়েন করবেন না, দয়া করে কেউ লিভ জয়েন করবেন না। দেখেন একটা সিস্টেমে কাজ করতে আসছেন, ভালো লাগলেই কাজ করবেন, ভালো না লাগলে কাজ করার কোনো দরকার নাই এখানে। লাইভ কয়েন এক্সচেঞ্জ এমন একটা চমৎকার প্ল্যাটফর্ম, এমন একটা সিস্টেম যেখানে আপনি কাজ করতে বাধ্য ইনশাআল্লাহ, ঠিক আছে? কেন বাধ্য সেটা আমি দেখা দিচ্ছি। দেখ, প্রথমত আমি চলে আসলাম আমাদের পিডিএফ এ। পিডিএফ থেকে আমি আপনাদেরকে পুরো বিষয়টা ক্লিয়ার করব। 10 মিনিট সময় নিব, মাত্র 10 মিনিট। পিডিএফটা কিন্তু একদম শর্টকাট এক পিডিএফটা কিন্তু খুবই একটা ছোট একটা পিডিএফ, বাট এটার ইনকাম সিস্টেম কিন্তু হিউজ পরিমাণ ইনকাম, 33টা লেভেল পর্যন্ত ইনকাম। আপনি এখানে যা ইনকাম করবেন সম্পূর্ণ ইনকাম সাথে সাথে উইথড্র দিতে পারবেন, ঠিক আছে? এটা আরেকটা অপরচুনিটি। আচ্ছা, কার মাইক্রোফোনটা জানি অন করা আছে, ওনাকে একটু বন্ধ করে দেন, কারণ আমার কথাগুলো রিপিট হচ্ছে।
ওকে, তো সর্বপ্রথম আমি বলবো কেন আমরা লাইভ কয়েনে লং টাইম কাজ করতে পারবো। আমি চারটা বিষয় আপনাদের সাথে ক্লিয়ার করব। আমার সাথে কি আপনারা একমত কি দ্বিমত সেটার প্রশ্ন আপনারা লাস্টে করবেন আমাকে। এই প্রশ্নগুলোর অ্যান্সার আমাকে লাস্টে দিবেন আপনারা। আমি যে 4 থেকে 5টা বিষয় আমি আপনাদের সাথে প্রথমত বলবো যে এই বিষয়গুলা, এই জিনিসগুলোর জন্য আমরা এখানে লং টাইম 2 থেকে 2.5 বছর, 3 বছর, 4 বছর পর্যন্ত কাজ করতে পারবো। এমন কোনো ডিসেন্ট্রালাইজ প্রজেক্ট নাই যে প্রজেক্টে আপনি এত বছর সময় পাবেন। আমরা ট্রেজার এনএফটি যারা কাজ করেছিলাম তারা কিন্তু অনেক সময় পাইছে 3 বছরের মতো। বাট এই সময়টা কারা পাইছে? যারা প্রথম দিক দিয়ে শুরু করছিল। আর আমরা কখন গিয়ে ট্রেজার এনএফটি ধরা খাইলাম? যখন ট্রেজার এনএফটি পুরো ভাইরাল, তখন কিন্তু আমরা ট্রেজার এনএফটি তে জয়েন করে 2-3 মাস পরে দেখলাম যে ট্রেজার এনএফটি আমাদের সাথে স্ক্যাম করে ফেলছে অলরেডি, ঠিক আছে? বাট এই যে লাইভ কয়েন এক্সচেঞ্জটা, এটা কিন্তু আমরা একদম সর্বপ্রথম শুরু করলাম। এবং আমি কেন বলি আপনাদেরকে, আপনারা এখানে একটা লং টাইম কাজ করতে পারবেন, যেটা 2-2.5 বছর, 3 বছর, 4 বছর পর্যন্ত কেন কাজ করতে পারবেন, তার পিছনে যে 4-5টা রিজন আছে, আমি 2 মিনিটের ভিতরে এই রিজন গুলা শেষ করব। তারপরে আমি আপনাদেরকে পিডিএফ থেকে আমাদের ইনকাম সিস্টেমটা দেখাই দিব। তো আশা করি সবাই আমার সাথে কন্টিনিউ করবেন। ওকে, এক নাম্বার রিজন হচ্ছে, এক নাম্বার রিজনটা হচ্ছে আমরা এখানে কেন লং টাইম কাজ করতে পারবো। এক নাম্বার রিজন হচ্ছে আপনাকে এখানে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে কেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে। আপনাকে 100% কেওয়াইসি করতে হবে। আপনার ভোটার আইডি কার্ড দিয়ে আপনাকে কেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে, ঠিক আছে? আপনার একটা ছবি দিতে হবে এবং ভোটার আইডি কার্ডের এপিড উপিড দিয়ে আপনাকে কেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে, ঠিক আছে? কেওয়াইসি ভেরিফাইড হইলেই আপনি এখানে ডিপোজিট করতে পারবেন। অন্যান্য সিস্টেমগুলোতে হয় কি, আপনি একটা মোবাইল নাম্বার দিবেন, একটা ইমেল নাম্বার দিবেন, password, confirm password, okay registration complete, okay $50 done বা $100 ডান দিয়ে সেটা এক খেলা শুরু করে দেন, ঠিক আছে? বাট এখানে এরকম কোনো সিস্টেম নাই। আপনাকে 100% কেওয়াইসি করতে হবে। প্রথমত রেজিস্ট্রেশন করতে হবে আপনাকে, রেজিস্ট্রেশন করার পর আপনাকে কেওয়াইসি করতে হবে। কেওয়াইসি 100% কমপ্লিট হলে আপনি এখানে ডিপোজিট করতে পারবেন, যেটা সর্বনিম্ন $10 থেকে আপনি আপ টু যত ডলার করতে পারেন। ওকে, আচ্ছা, এক নাম্বার রিজন গেল এটা, কেওয়াইসি করতে হয় আপনাকে, কেওয়াইসি করতে হবে, ঠিক আছে? কেওয়াইসি করা লাগে। দুই নাম্বার রিজন হচ্ছে আমাদের কোম্পানিতে 33টা লেভেল আছে, একটা দুইটা পাঁচটা 10টা লেভেল না, 33টা লেভেল আছে। যে 33টা লেভেল থেকে আপনি ইনকাম করতে পারবেন। একটা কোম্পানিতে যদি 33টা লেভেল নিয়ে আসে, এই কোম্পানি যদি আমরা 2 নাম্বার 3 নাম্বার লেভেলে থাকি, তাহলে এই কোম্পানিটা 33 লেভেল পূর্ণ করতে কত সময় লাগতে পারে আপনারা কল্পনা করে দেখেন, চিন্তা করেন যে এই 33টা নাম্বার লেভেল পর্যন্ত এই কোম্পানি যাইতে কত সময় লাগতে পারে, ঠিক আছে? এবং কি পরিমাণ মানুষ এখানে আসতে পারে। এই কোম্পানিতে মাত্র 400 থেকে 500 অ্যাক্টিভ মেম্বার, মাত্র এখন বর্তমানে 400 থেকে 500 অ্যাক্টিভ মেম্বার মাত্র। যে কোম্পানি 33টা লেভেল নিয়ে আসছে, এই কোম্পানিতে মাত্র 400 থেকে 500 মেম্বার, ঠিক আছে? ওকে, 3 নাম্বার রিজন হচ্ছে এই যে আমরা প্রতিদিন এখানে বাই সেল করি, বাই করি, একটা কয়েন বাই করতেছি, একটা কয়েন সেল করতেছি, এখান থেকে যে আমাদেরকে 2% থেকে যে 8% ইনকাম দিচ্ছে, 2% থেকে যে 8% ইনকাম দিচ্ছে, এই ইনকামের উপরে আবার 2% ট্রেডিং ফি কাটছে। এটা হচ্ছে আমাদের 3 নাম্বার রিজন, 2% ট্রেডিং ফি কাটা নিচ্ছে আমাদের কাছ থেকে। একটা কোম্পানি আমার দিয়ে ইনকাম করাচ্ছে, এই ইনকামের থেকে 2% ইনকাম কেটে নিচ্ছে। মানে আমার কাছ থেকে যখন একটা কোম্পানি ইনকাম পাচ্ছে, তখন কি এই কোম্পানিটা এত দ্রুত চলে যাবে? আপনারা এটাও চিন্তা করবেন, ঠিক আছে? যখন আমার কাছ থেকে একটা কোম্পানি পেমেন্ট পাচ্ছে, আমি যেখানে ট্রেড করতেছি $500 দিয়ে $1000 দিয়ে, এর কাছ থেকে 2% কিন্তু ট্রেডিং ফি এই কোম্পানি কেটে নিচ্ছে, ঠিক আছে? মানে যে সোনার ডিম পরা হাঁস ডিম দেয়, যে হাঁসে সোনার ডিম দেয়, ওই হাঁসকে কি কেউ জবাই করবে? সম্ভব না, ঠিক আছে? এটা একটা আর একটা রিজন। আচ্ছা, 4 নাম্বার রিজনটা হচ্ছে, এখানে আপনি যা ডিপোজিট করবেন সম্পূর্ণ আপনার ডিপোজিটকৃত ডলার এবং আপনার এখানে প্রফিট যে ডলার, সম্পূর্ণ ডলারটা আপনি উইথড্র দিতে পারবেন যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, কোনো টার্মস এন্ড কন্ডিশন নাই। মনে করেন যে আপনি $10 ডিপোজিট করে কাজ শুরু করছেন, 10 দিন পর আপনার $12 হয়ে গেছে, আপনি $12 যে কোনো মুহূর্তে উইথড্র দিয়ে দিবেন, ঠিক আছে, উইদাউট কোনো কন্ডিশন, ওকে? আচ্ছা, এবার মনে করেন যে আপনি $100 দিয়ে এখন কাজ শুরু করলেন, এই মাত্র কাজ শুরু করলেন, 5 মিনিট পরে মনে হইলো যে না, আমি $100 ডিপোজিট করে ফেলছি, আমি এখানে কাজ করবো না, আমি $100 তুলে ফেলবো। আপনি 5 মিনিট পরে আবার $100 সাথে সাথে তুলে ফেলতে পারবেন, ঠিক আছে, তুলে ফেলতে পারবেন। এখন বলতে পারেন যে ভাই এটা কিসের রিজন, এটার জন্য কি কোম্পানি অনেকদিন বেশি থাকবে? হ্যাঁ ভাই, এটার জন্য কোম্পানি অনেক লং টাইম আপনার এখানে থাকবে, এখানে কাজ করতে পারবেন। এর কারণটা কি আমি বলে দিচ্ছি, দেখেন, একটা মনে করেন এটা একটা কোম্পানি, এই কোম্পানিতে প্রতিদিন ডলার ঢুকতেছে, ডিপোজিট হচ্ছে, আবার বের হয়ে যাচ্ছে, মানে উইথড্র হয়ে যাচ্ছে, ডিপোজিট হইতেছে আবার বের হয়ে যাচ্ছে, ডিপোজিট হচ্ছে বের হয়ে যাচ্ছে, মানে উইথড্র হয়ে যাচ্ছে, ডিপোজিট উইথড্র, ডিপোজিট উইথড্র, ঠিক আছে? মানে কোম্পানির ভিতরে ডলার ওভাবে স্থায়িত্ব লাভ করতে পারতেছে না, বেশি সময় থাকতে পারতেছে না। যদি কোম্পানি বলতো যে আপনি এখানে $50 দিয়ে শুরু করবেন বা $10 দিয়ে শুরু করলেন, এই $10 আপনি আপনাকে অবশ্যই এখানে ট্রেড করে আপনাকে $20 বা $15 বা $10 হইলে আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন, এর আগে আপনি উইথড্র দিতে পারবেন না। তাহলে এই কোম্পানিকে নিয়ে আপনারা ভয় পাইতাম বা আমরা বলতাম যে না, এটা অল্প সময় চলে যাবে। বাট এটাতে তো ডলার ঢুকতেছে একদিকে, বেরোচ্ছে একদিকে, ডলার ঢুকতেছে একদিকে, বেরোচ্ছে একদিকে, ঠিক আছে? সো এই যে রিজন গুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এই যে 2 মিনিটের ভিতরে আমি রিজন গুলো শেয়ার করলাম, এই রিজন গুলার জন্য এই কোম্পানিকে আমরা বলতে পারি এটা একটা লং টাইম প্রজেক্ট, ঠিক আছে? এবং এটা অনেক দিন এখানে আমরা কাজ করতে পারবো। এবং তাদের এই কোম্পানির মিশন বিষয় হচ্ছে তারা কয়েন লঞ্চ করবে বাইন্যান্সে এবং বাইবিট, বিটগেট এরকম এক্সচেঞ্জার যেগুলো আছে ওগুলা তারা কয়েন লঞ্চ করবে, টোকেন লঞ্চ করবে, ঠিক আছে? এই জন্য তারা এখানে কমিউনিটি বিল্ড আপ করতে আসছে, এক কথায় কমিউনিটি। দেখেন আমাদের যে ঈদ বোনাস বা ঈদ রেওয়ার্ড যে দিছে, ঈদ স্পেশাল রেওয়ার্ড, ঠিক আছে, ওখানের মধ্যে বলা হয়েছে যে আপনাদেরকে জয়েনিং করানোর জন্য বলা হয়েছে, বলে না যে আপনি 5,000 আপনাকে, ঠিক আছে, 5,000 ইনভেস্টমেন্ট করাইতে হবে, তাহলে আপনি এখান থেকে $50 আপনাকে বোনাস দেওয়া হবে, ঈদ বোনাস। বলে না যে আপনাকে 10,000 এখানে জয়েনিং করাইতে হবে, জয়েনিং করাইলে আপনি এখান থেকে $100 আপনাকে ঈদ বোনাস দেওয়া হবে বা ইয়ে করা হবে, ঈদ রেওয়ার্ড দেওয়া হবে, এরকম বলে নাই। বলছে আপনাকে এখানে 10 জন ব্যক্তি জয়েন করাতে হবে, তাহলে আপনাকে $5 গিফট দেওয়া হবে। গিফট সেটা সর্বনিম্ন $10 দিয়ে হইতে পারে, $100 দিয়ে হইতে পারে, $200 দিয়ে হইতে পারে। আপনাকে তারা ডলার গিফট দিচ্ছে, যে আমাদের যে ঈদ স্পেশাল অফারটা দিচ্ছে, যে আপনাকে ডলার গিফট দিচ্ছে এবং আপনার কাছ থেকে তারা কমিউনিটি চাচ্ছে, কমিউনিটি। তাহলে একটা বিষয় চিন্তা করে দেখেন, যে সিস্টেম কমিউনিটি চায় ওই সিস্টেম কি এত দ্রুত চলে যাবে আপনাকে ছেড়ে? তাদের টার্গেট হচ্ছে 33টা লেভেল নিয়ে আসছে, 33টা লেভেলে কয়েক লক্ষ ইউজার্স আসবে, দেন এখান থেকে তারা একটা হিউজ পরিমাণ টোকেন লঞ্চ করবে, তারা ডিসেন্ট্রালাইজ কয়েন লঞ্চ করবে, ওখান থেকে তারা হিউজ পরিমাণ ইনকাম করবে, ঠিক আছে? তাদের টার্গেট হচ্ছে এটা। আমার কথাগুলো কি শুনতে পাচ্ছেন? ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন? এখন আমি মূল আলোচনা পিডিএফ থেকে আমি ক্লাস দেখাবো এখন। আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ভাই বলেন, বলেন ভাই, শোনা যায়।
জি, ওকে। তো এবার আমি আমার পিডিএফ এ আসি। এই যে প্রথমত হচ্ছে বোনাস এবং রেওয়ার্ড, আমরা কি বোনাস পাবো এখানে, কি রিওয়ার্ড পাবো। এই যে আমি যে এতক্ষণ যে আপনাদেরকে এই কোম্পানিটা কেন লং টাইম থাকতে পারে তার কয়েকটা রিজন দেখাইলাম, এই রিজন গুলোর উপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে ক্লাস শেষে করবেন, ঠিক আছে? আমি এখন মূল আলোচনা শেষ করে দিব 5 মিনিটের ভিতরে, ঠিক আছে? ইনকাম দেখাই দিব। প্রথমত আপনি যখন এখানে সাইন আপ করবেন, মনে হয় যে আপনি আমার রেফার লিঙ্কে জয়েনিং হইলেন, এই যে জয়েনিং হওয়ার সাথে সাথে আপনি $1 বোনাস পেয়ে যাবেন, সাইন আপ বোনাস। আবার যখন কাউকে আপনি জয়েনিং করাবেন, জয়েনিং করানোর সাথে সাথে আপনি তার কাছ থেকে $1 রেফারেল বোনাস পাবেন, $1 রেফারেল বোনাস। ওকে, বিষয়টা কখন এটা কার্যকর হবে? $1 রেফারেল বোনাস পাবেন, $1 হচ্ছে জয়েনিং বোনাস। এই যে $2, এটা কখন অ্যাক্টিভ হবে? যখন আপনি এখানে $10 দিয়ে, সর্বনিম্ন $10 দিয়ে যখন এখানে ট্রেডিং শুরু করবেন, ঠিক আছে? আর যে ব্যক্তিকে আপনি জয়েন করাইছেন এই ব্যক্তি যখন $10 দিয়ে যখন এখানে ট্রেডিং শুরু করবে, তখন আপনি এই $1, $1, $2 আপনার মেইন ওয়ালেটে চলে আসবে, ঠিক আছে? আপনার ওয়ালেটে চলে আসবে, ঠিক আছে? এ হচ্ছে বোনাস এবং রেওয়ার্ড আমাদের এই সিস্টেমের। ওকে, এগুলো হচ্ছে আমাদের অ্যাচিভমেন্ট। আপনি একটা ট্যাবলেট পিসি পাইতে পারেন যদি আপনি ওই এই ইনভেস্টমেন্ট গুলো আপনার নিচে হয়। তারপর হচ্ছে স্মার্টফোন আছে, ল্যাপটপ আছে, বাইক আছে, ঠিক আছে? হ্যাঁ, এগুলো হচ্ছে অ্যাচিভমেন্ট। এগুলোর দিকে আমাদের কোনো টার্গেট নাই, কারণ এগুলো আমাদের অটোমেটিক্যালি ফুলফিল আপ হয়ে যাবে। কেন ফুলফিল আপ হবে? আমাদের মূল আকর্ষণ হচ্ছে এই যে আমাদের লেভেল ইনকাম, যে লেভেল ইনকামের জন্য আমি আসলে মূলত এখানে কাজ শুরু করছি, 33টা লেভেল ইনকাম। এই বিষয়টা একটু ক্লিয়ার করে দিব আপনাদেরকে এখন, ঠিক আছে? আপনারা এতক্ষণ দেখে বলছেন যে আরে ভাই এখানে তো মাত্র রেফার কমিশনে $1, আরে এখানে যে কি জিনিস, এই $1 যে আপনাকে কি দিচ্ছে এখানে, ঠিক আছে, এটা তো আপনি কল্পনা করতে পারবেন না, ঠিক আছে? আমরা রেফার কমিশন পাবো মাত্র $1, ভাই আমাদের এই $1ও দরকার নাই, ঠিক আছে? আমাদের রেফার কোনো বোনাসই লাগবে না, আমাদেরকে এখানে যা দিচ্ছেন, ঠিক আছে, এই লাইভ কয়েনে আমাদের রেফার বোনাসই দরকার নাই, ঠিক আছে? এখানে যা দিচ্ছে আমাকে, দেখেন আমি বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। সেটা হচ্ছে 1 থেকে 3 নাম্বার লেভেলে আপনি ডেইলি প্রফিট পাবেন হচ্ছে 10%। কথাটা কিন্তু বুঝছেন আমার। আপনার 1 থেকে 3 নাম্বার লেভেলে ডেইলি প্রফিট আপনি 10% পাবেন, প্রতিদিন পাবেন এটা।
4 নাম্বার লেভেল থেকে 6 নাম্বার লেভেল পর্যন্ত আপনি প্রতিদিন 6%, 7 নাম্বার লেভেল থেকে 10 নাম্বার লেভেলে প্রতিদিন 4%, 11 নাম্বার লেভেল থেকে 33 নাম্বার লেভেল পর্যন্ত প্রতিদিন 2%। কথাটা আমার কিন্তু ক্লিয়ার করে দিচ্ছি। মনে হয় আমার 1 নাম্বার লেভেলে, এখানে 1 নাম্বার লেভেলে আমি 10 জন ব্যক্তিকে জয়েন করাইলাম, 2 নাম্বার লেভেলে 10 জন ব্যক্তিকে জয়েন করাইলাম, 3 নাম্বার লেভেলে 10 জন ব্যক্তিকে জয়েন করাইলাম। এগুলো তো আমি তো জয়েন করাবো 1 নাম্বার লেভেলে, আমি তো 2 নাম্বার লেভেলে কাউকে জয়েন করাইতে পারবো না। আমার 1 নাম্বার লেভেলের মাধ্যমে যারা আসবে তারাই তো 2 নাম্বারে আসবে, আর 2 নাম্বার লেভেলের মাধ্যমে যারা আসবে তারা আমার 3 নাম্বার লেভেলে জয়েনিং হবে। মনে করেন আমার এই 3 নাম্বার লেভেলে এখানে 40 থেকে 50 জন ব্যক্তি আছে, 40 থেকে 50 জন ব্যক্তি $10, $50, $100 দিয়ে তারা এখানে জয়েনিং হয়ে কাজ করতেছে। এদের কাছ থেকে আমি প্রথমত পাবো 10% প্রফিট ডেইলি, তারা যে ইনকামটা করবে এখানে ডেইলি ইনকামে 10% পাবো। তাহলে আপনার একটা ব্যক্তিকে $10 দা জয়েনিং করায় $1 রেফার বোনাস পাওয়ার পরে এই ব্যক্তির কাছ থেকে কোনোদিন আর ইনকাম পাবেন না আপনি। মনে করেন আপনি একটা অন্য সাইডে কাজ করতেছেন, $100 দিয়ে একটা ব্যক্তিকে জয়েন করাইছেন, তার কাছ থেকে আপনি $5 রেফার কমিশন পেয়ে গেলেন। এই যে $5 রেফার কমিশন আপনি পেয়ে গেলেন, তার কাছ থেকে কিন্তু ভবিষ্যতে আর কোনো ইনকাম পাবেন না। কিন্তু লাইভ কয়েন এক্সচেঞ্জে এই যে $100 দিয়ে একটা ব্যক্তিকে আপনি জয়েন করাইছেন না, এই ব্যক্তির কাছ থেকে প্রতিদিন 10% করে ইনকাম পাবেন। তাহলে আপনি একবারে $5 পাওয়া ভালো, নাকি একটা ব্যক্তির কাছ থেকে প্রতিদিন 10% করে ইনকাম পাওয়া ভালো? আপনারা এখন বলেন, ডিসিশন নেন, ঠিক আছে? তাহলে দেখেন আমার 1 থেকে 3 নাম্বার লেভেলে কতজন ব্যক্তি বসতেছে, মনে করেন 1 থেকে 150 জন ব্যক্তি বসলো, অটোমেটিক্যালি বসলো। তারা যে এখানে প্রতিদিন ট্রেডিং করবে, এখান থেকে আমি 10% করে প্রতিদিন ইনকাম পাচ্ছি, 10%, যেটার ফল আমি এখন বুক করতেছি। আমি প্রতিদিন 6 থেকে 7 ডলার ইনকাম পাচ্ছি শুধু টিম লেভেল থেকে, মাত্র $10 দিয়ে শুরু করছিলাম, এক মাসের ভিতরে যা করছে, এক মাসের ভিতরে করছে তার, ঠিক আছে? 6 থেকে 7 ডলার আমার এখানে প্রতিদিন ইনকাম হতেছে টিম লেভেল। ওই যে তারা যে ট্রেড করতেছে, এই যে টিমে ট্রেড করতেছে, আমি তাদের কাছ থেকে এই যে 10% করে ইনকাম পাচ্ছি, 6% ইনকাম পাচ্ছি, 4% করে ইনকাম পাচ্ছি প্রতিটা লেভেল থেকে লেভেল অনুসারে, ঠিক আছে? তো আমার এখানে যদি আপনারা একটা ব্যক্তিকে মনে করেন যে $100 দা একটা ব্যক্তিকে না জয়েন করায়া আপনি $10 দিয়ে 10 জন ব্যক্তিকে জয়েন করান, তাহলে কি হচ্ছে ঘটনাটা? আপনার 1 নাম্বার লেভেলে 10 জন ব্যক্তি, এই 10 জন যদি 2 জন করে নিয়ে আসে, 2 নাম্বার লেভেলে 20 জন ব্যক্তি, এই 20 জন যদি 2 জন করে নিয়ে আসে, 3 নাম্বার লেভেলে 40 জন ব্যক্তি, তাহলে আপনার 1 থেকে 3 নাম্বার লেভেলে 70 থেকে 80 জন ব্যক্তি হচ্ছে। তারা প্রতিদিন ট্রেড করবে, আপনি 10% করে ইনকাম পাবেন, প্রতিদিন 10% করে ইনকাম পাবেন, ঠিক আছে? এটা প্রত্যেকটা লেভেলের জন্য, প্রতিটা লেভেলের জন্য আপনি 33টা লেভেল পর্যন্ত পাবেন। মানে এক কথা হচ্ছে আপনি এটা হচ্ছে 1 নাম্বার লেভেল, এটা হচ্ছে 33 নাম্বার লেভেল। এইখানে যারা আছে, যারা জয়েনিং হলো, এখানে যারা কাজ করতেছে, প্রতিটা ব্যক্তির কাছ থেকে এই 33টা লেভেলেরও যে ব্যক্তিটা বর্তমানে 1 লাখ ব্যক্তি আর নিচের থেকেও আপনার কাছে প্রতিদিন ইনকাম আসতেছে। তাহলে সিস্টেমটা কি হইলো ভাই? অসাধারণ একটা সিস্টেম, ঠিক আছে, আমাদের live coin exchange. Okay, so আমি মনে হয় বিষয়টা ক্লিয়ার করতে পারছি। এবার আসি টার্মস এন্ড কন্ডিশন।
না ভাই, আর একটা কথা বলুন ভাই।
$10 সর্বনিম্ন।
হ্যাঁ, তার মানে লেভেল ইনকাম তো পাচ্ছে পাচ্ছে, সাথে আর একটা ইনকামের লাইন রয়েছে, অপরচুনিটি রয়েছে, সেটা হলো যারা লেভেল দিতে পারবে না তারা ট্রেডিং এর উপরে কি পাবে এটা বলুন আপনি।
আচ্ছা আচ্ছা, এটা আমি বলে দিচ্ছি বস, এটা আমি এখন বলে দিব, ঠিক আছে, এটা আমি এখন বলে দিব। আচ্ছা দেখেন, তো এখানের মধ্যে এটা গুলো আমাদের এই যে কিছু টার্মস এন্ড কন্ডিশন, সেটা হচ্ছে প্রথমত হচ্ছে $10 দিয়ে আপনাকে শুরু করতে হবে। এখানে কোনো নির্দিষ্ট ইয়ে নয়, $10 উপরে আপনি যা মনে চায় তা ডিপোজিট করতে পারবেন। সর্বনিম্ন উইথড্র হচ্ছে কত ডলার? $5, ঠিক আছে। আপনি এখানে $5 মানে আপনি তো জয়েনিং হচ্ছেন $10 দিয়ে, আর আপনি চাইলে তো একটু পরে আবার 2 মিনিট পরে আবার এই $10 উঠাই ফেলতে পারতেছেন, ঠিক আছে। $5 তো আর চিন্তা করার কিছুই নাই, ঠিক আছে। তবে আপনার ওয়ালেটে সর্বনিম্ন $10 থাকতে হবে, ঠিক আছে। হ্যাঁ, $10 থাকলে আপনি ট্রেডিং করতে পারবেন, আর যদি $10 না থাকে তাহলে আপনি ট্রেড করতে পারবেন না। এখন আপনি চাইলে এই $10 এখন মাত্র এখন ঢুকাইলেন $10, একটু পরে আপনি উঠাই ফেলতে পারবেন, তাহলে তো আপনার ট্রেড করতে পারবেন না, ঠিক আছে। সো এই হচ্ছে বিষয়। আচ্ছা, এবার আসি আসল ঘটনা, সেটা হচ্ছে আমাদের প্রফিটের দিকে আসি, যে প্রফিট, ডেলি প্রফিট এবং হচ্ছে মান্থলি প্রফিট। আমরা যে এখানে ট্রেডিং করব এবং আপনারা এখানে ইনভেস্টমেন্ট করব, দেখেন একটা প্রজেক্টের কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে মনে করেন যে জাম্বো টিকিটের কথা বলি। আপনি $100 দিলে আপনি প্রতিদিন কত করে পাবেন জাম্বো টিকিটে? আচ্ছা আমি বিষয়টা ক্লিয়ার করি। জাম্বো টিকিটে $100 দিয়ে প্রতিদিন $2 বা $1.5 বা $1 এরকম পাওয়া যায় আর কি, ঠিক আছে। হ্যাঁ, ট্রেজার এনএফটিতে $100 দিয়ে যখন শুরু করছিলাম আমরা মাস, মানে $100 দিয়ে আমরা প্রতিদিন একটা এনএফটি কিনে কত পাইতাম? $1.80, মানে $1-2 না। কিন্তু আমাদের এখানে আপনি তো টিম থেকে যারা টিম তৈরি করতে পারবেন তারা তো টিম থেকে হিউজ পরিমাণ ইনকাম নিচ্ছেনই, যারা টিম তৈরি করতে পারবে না তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। সুবর্ণ সুযোগ সেটা হচ্ছে কি, আপনি ডেইলি ইনকাম পাবেন 4% থেকে 8% পর্যন্ত। মনে করেন যে আপনি $100 দিয়ে যদি এখানে কাজ শুরু করেন, আপনি $100 $4 থেকে $8 পর্যন্ত ইনকাম পাবেন। তাহলে দেখেন এখানে কোনো ব্যক্তি যদি ইনভেস্ট করে ইনকাম করতে পারে, প্রচুর পরিমাণে ইনভেস্ট করে এখান থেকে ইনকাম নিতে পারবে। কারণ এখানের মধ্যে মজাটাই হচ্ছে এটা, দেখেন প্রতিদিন ইনকাম পাচ্ছেন আপনি 4% থেকে 8% পর্যন্ত। তো এটার আবার 2% কিন্তু ট্রেডিং ফি কেটে নিচ্ছে হচ্ছে আমাদের লাইভ কয়েন এক্সচেঞ্জ, 2% ট্রেডিং ফি কেটে নিচ্ছে, ঠিক আছে। কারণ আপনি এখানে ট্রেড করবেন, তারা যে আপনাকে একুরেট সিগন্যাল দিচ্ছে এই জন্য ট্রেডিং ফিটা কেটে নিচ্ছে আপনার কাছ থেকে। তাহলে দেখেন অন্য অন্য যত ইনভেস্টমেন্ট প্ল্যান আছে এর থেকেও এখানে ইনভেস্ট করে আপনারা অনেক হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন ইনভেস্ট করে। আর কেউ যদি টিম তৈরি করতে পারে তার তো কোনো কথাই নাই, আগুন, পুরাই আগুন, ঠিক আছে। তাহলে কেউ যদি টিম তৈরি নাও করতে পারে, সে কিন্তু এখানে জয়েনিং করার পরে অন্যান্য সিস্টেম থেকে 10 গুণ বেশি এখানে সে ইনভেস্টমেন্ট করে ইনকাম করতে পারতেছে, 10 গুণ বেশি, 10% বেশি, ঠিক আছে এখানের মধ্যে। আচ্ছা, এই প্রফিটটা কিভাবে দেখেন, আপনি যে $100 দিয়ে শুরু করলে ডেইলি আপনার 4% থেকে 8% আপনার ইনকাম হবে। আর মান্থলি যদি আমরা এভারেজ হিসাব করি তাহলে 30% থেকে 40%, মানে $100 দা ডেইলি হচ্ছে $4 থেকে $8, আর হচ্ছে $100 দা মাসে হচ্ছে $30 থেকে $40 পর্যন্ত আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে, এই লাইভ কয়েন এক্সচেঞ্জ থেকে। আচ্ছা, এবার আসলো মিশন এবং ভিশন। তাদের মিশন, ওই যে তাদের মিশন নিয়ে যে আমি বলছিলাম, তাদের মিশন ভিশন হচ্ছে, তাদের টার্গেট হচ্ছে ডিসেন্ট্রালাইজ কয়েন লঞ্চ করবে। তাদের টার্গেটটাই হচ্ছে ডিসেন্ট্রালাইজ কয়েন লঞ্চ করবে, ডিসেন্ট্রালাইজ টোকেন লঞ্চ করবে। তাদের কমিউনিটি দরকার, তারা কমিউনিটি বিল্ড আপ করার জন্য এমন চমৎকার একটা সিস্টেম নিয়ে আসছে, আর কিছুই না। ওকে, আচ্ছা, এবং উইথড্র সিস্টেম হচ্ছে 24 ঘন্টা উইথড্রল চালু, রাত দিন 24 ঘন্টা, কোনোদিন ট্রেড অফ নাই। আপনি শুক্র শনি রবি সোম কোনোদিন ট্রেড অফ নাই, আপনি প্রতিদিন ট্রেড করবেন, এখানে প্রতিদিন ইনকাম করবেন। মানে সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, ঠিক আছে, 30 দিনে 30 দিন আপনি এখানে ট্রেড করবেন, ঠিক আছে, কোনোদিন ট্রেড অফ নাই, ঠিক আছে। এইগুলো মূল বিষয়। আপনি উইথড্র দিবেন রাত 2টা 3টার সময় উইথড্র পাওয়া যাবেন, রাত 5টার সময় উইথড্র দিবেন, রাত 5টার সময় আপনি উইথড্র পাওয়া যাবেন। উইথড্র টাইম হচ্ছে 2 থেকে 5 মিনিট সময় লাগতেছে বর্তমানে, এমনি তো অফিসিয়াল সময় হচ্ছে 1 ঘন্টা থেকে 24 ঘন্টা পর্যন্ত, বাট এখন লাগতেছে 2 থেকে 5 মিনিটের ভিতরে আপনার উইথড্র চলে আসতেছে। ওকে, আচ্ছা, এবার আমি আমার প্ল্যান কিন্তু এখানে শেষ। এবার আমার আইডি থেকে আপনাদেরকে আমাদের যে আমাদের লাইভ কয়েনের যে আইডিটা আছে, ওই আইডির ভিতর থেকে আপনাদেরকে কয়েকটা বিষয় ক্লিয়ার করবো, ঠিক আছে। আমরা এখানে কাজটা কি করি, কিভাবে ট্রেডটা ধরি, কিভাবে কয়েনটা বাই করি, কিভাবে কয়েনটা সেল করি, এই বিষয়টা এখন দেখাবো। আমার কথাগুলো কি আপনারা শুনতে পাচ্ছেন?
জি বস, জি জি, কন্টিনিউ।
ওকে ওকে, দেখেন এখানের মধ্যে আমরা প্রতিদিন আমাদের কাজটা কি দেখেন, আজকে আমি কি কাজটা করছি দেখেন, এই দেখেন আজকে আমাদেরকে তারা সিগন্যাল দিছে, দেখেন তাদের অফিসিয়াল গ্রুপে একটা সিগন্যাল দিছে। কি সিগন্যাল দিছে? এই যে 11টা 39 মিনিট একটা সিগন্যাল দিছে আমাদেরকে যে তোমরা আজকে ভিএনডি কয়েনটা বাই করো। আমি বাই করেছি, কত ডলারটা বাই করেছিলাম দেখেন, $61.74 দিয়ে আমি বাই করছি, $61.74। আমার ট্রেডিং ফি কেটে নিছে কত? $1.26। কথাটা কিন্তু একটু খেয়াল করবেন, $1.26 আমার ট্রেডিং ফি কাটছে $61। এই যে $61.74 আমি ট্রেডিংটা ধরছি। ধরার পরে আমাকে বলছে যে কটার সময়, রাত 8টা 5 মিনিটে, যে 8টা 5 মিনিটে বলছে তোমরা কয়েনটা সেল করে দাও। এই যে আমি তখন সেল করে দিলাম, বিএনডি কয়েন সেল করে দিলাম। সেল করে আমার লাভ হয়েছে কত দেখেন, এই যে টোটাল লাভ হয়েছে $64.29, মানে আমি $61.74 ধরছিলাম, ঠিক আছে, আমি বিক্রি করে দিছি $64.29। তাহলে আমার কত ডলার লাভ হলে প্রায় 2 থেকে 2.5 ডলারের মতো কিন্তু আমার $64 লাভ হয়ে গেছে। $64 এখন তো আমার 2 থেকে 2.5 ডলার পর্যন্ত লাভ হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এই গেল মূল কাজ, এটাই আমাদের কাজ, প্রতিদিন কাজ। এটা আমরা কিভাবে করি, আমাদের লাইভ কয়েন এক্সচেঞ্জে ঢোকার পরে আমরা এখানে মার্কেট নামে একটা অপশন আছে, যে মার্কেট নামে একটা অপশন আছে। আমাদের অফিসিয়াল গ্রুপে যখন বলে আপনারা আজকে এই কয়েনটা বাই করেন, এই যে যখন বললো যে আজকে আমাদেরকে বললো যে আপনারা বিএনবি কয়েনটা বাই করেন বা বিট কয়েনটা বাই করেন বা ইথেরিয়াম বাই করেন অথবা আপনি পেপে কয়েন বাই করেন, ঠিক আছে, মানে যখন যে কয়েন মনে করেন যে ইউরো কয়েন বাই করেন, ঠিক আছে, এলকেআর কয়েন বাই করেন, এনডি কয়েন বাই করেন, যেটা বাই করতে বলবো আমরা ওটার উপরে জাস্ট সিম্পলি টাচ করবো। করার পরে এই যে বাই অপশন আছে এখানে, এই যে বাই নামে একটা অপশন আছে, আমরা এই বাই নামে অপশনের উপরে টাচ করবো। করার পরে আমার ডলার কত আছে, আমার ওয়ালেট আছে $64, আমি এখানে 64 লিখে দিব। এই যে এখানের মধ্যে আপনারা 64 লিখে দিবেন, লিখে দিয়ে এই বাইয়ের উপরে টাচ করবেন, বাই হয়ে যাবে, কিনা হয়ে যাবে। আপনার কাজই হচ্ছে এটা, আর কোনো কাজ নাই। এই বাই করার পরে আপনি 10 থেকে 12 ঘন্টা পরে আবার যখন গ্রুপে সিগন্যাল দিবে সেল করার জন্য, আপনি সেম ওয়েতে এই যে সেম ওয়েতে এই যে ইয়েতে আসবেন, এই যে কি বলে সেল অপশনে আসবেন। আমি দেখা দিচ্ছি, এই যে সেম ওয়েতে এই যে সেল অপশন আছে, সেল অপশনে আসবেন, ঠিক আছে? এই যে সেল অপশনে আসবেন, আসার পরে দেখবেন আপনার কত, সরি সেল অপশনে আসবেন, হ্যাঁ একটু ঝামেলা করতেছে, আচ্ছা যাই হোক, তো আমরা এই সেল অপশনে আসবো, আসে আমরা দেখবো যে আমার কত কয়েন হয়েছে, ঠিক আছে, কত ডলার হয়েছে, তখন আমরা ওই ডলারটা ওখানে আমরা ইজিলি ভাবে সেল করে দিব, ঠিক আছে? এইগুলো মূল বিষয়। আর এখানের মধ্যে 100% KYC verify করতে হবে আপনাকে। এই যে দেখেন আমার ভোটার আইডি কার্ড দিয়ে KYC verify করা হয়েছে, 100% ভেরিফাই করা, এখানে দেখছেন ভেরিফাই করা আছে, ঠিক আছে? এখানে আপনাকে ওই যে ভোটার আইডি কার্ড দিয়ে যেখানে KYC করতে হবে, এই যে KYC একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে KYC, এই KYCটা আপনাকে করে নিতে হবে। যে আমার এটা কমপ্লিট করা, এই যে KYC complete করা, এই জন্য আমাকে কমপ্লিট দেখাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এবার আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনারা? আচ্ছা, এবার আমরা এখানের মধ্যে দেখাই দিব আপনাদেরকে যে আমাদের যে অফার গুলো চলতেছে, এই যে ঈদ স্পেশাল, ঈদ উল আজহা স্পেশাল রেওয়ার্ড যেটা দিছে, এটা আমি আপনাদেরকে দেখাই দিয়ে শেষ করে দিচ্ছি। দেখেন একটা কোম্পানি কখন ভাই আপনার সাথে স্ক্যাম করবে বা কখন কোম্পানি আপনাকে ছেড়ে চলে যাবে, যখন দেখবেন ওই কোম্পানিতে হিউজ পরিমাণ ডলার ইনভেস্ট করতে বলতেছে, এই আপনার নিচে $500 ইনভেস্ট করেন, $100 ইনভেস্ট করেন, $200 ইনভেস্ট করেন, তখন আপনি ওই কোম্পানিকে বলতে পারেন যে ভাই হ্যাঁ স্ক্যাম করার সময় এসে গেছে, ঠিক আছে? যখন দেখবেন এই কোম্পানি আপনাকে কোনো ডলার ইনভেস্টমেন্ট করতে বলতেছে না, আপনাকে উল্টো আরো ডলার দিচ্ছে, আপনাকে উল্টো ডলার দিচ্ছে।
মেম্বার করেছে।
জি জি, আমি থাকতে পারলাম না, আমাকে
হ্যাঁ, একটা খাবার হচ্ছে ভাই, বাইর করে দিছে আপনাকে।
জি হ্যাঁ আমাকে বের করে দিচ্ছে, ঠিক আছে।